Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আজকের আলোচনা পূর্বের আলোচনার তৃতীয় পর্ব, অর্থাৎ প্রাচীন যুগের বাংলা ভাষার প্রাচীন যুগের সাহিত্যিক নিদর্শন ও তার বিবরণ। তাহলে বাংলা ভাষার প্রাচীন যুগের সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। তাই প্রথমেই বলা হচ্ছে যে চর্যাপদ হলো বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন। অর্থাৎ তোমাদের যদি কেউ বলে যে বাংলা সাহিত্যের আদি আদিতম নিদর্শন কোনটি, তাহলে বলতে হবে চর্যাপদ। তাই চর্যাপদকে বলা হয় বাংলা ভাষার পূর্বসূরি, এবং এই চর্যাপদেই আমরা নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে পাই। অর্থাৎ তোমাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে কোন সাহিত্যে নব্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন পাওয়া যায়, প্রাচীনতম নিদর্শন, তাহলে বলতে হবে চর্যাপদ। তাহলে চর্যাপদ কি হলো? বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন। চর্যাপদ বাংলা ভাষার পূর্বসূরি, এবং চর্যাপদেই আমরা নব্যভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন পাই। এবার এই চর্যাপদের রচনাকাল, অর্থাৎ কোন সময় চর্যাপদ রচিত হয়, তাহলে আমাদের বলতে হবে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যবর্তী সময়ে। যে চর্যাপদের রচনাকাল হচ্ছে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যবর্তী সময়ে। চর্যাপদের ভাষা, ভাষাটা কি ভাষা? সন্ধ্যা ভাষা। এই সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান। সম্যক জ্ঞান বলতে অর্থাৎ সম্যক জ্ঞানের মাধ্যমে যে ভাষার পাঠোদ্ধার সম্ভব। সম্যক জ্ঞান বলতে সুস্পষ্ট জ্ঞান, উজ্জ্বল জ্ঞান। তাহলে সম্যক জ্ঞানের মাধ্যমে যে ভাষার পাঠোদ্ধার সম্ভব সেটা হচ্ছে, সেই জন্যই সেই ভাষাটাকে বলা হচ্ছে সন্ধ্যা ভাষা। আবার চর্যাপদের ভাষাকে অনেকে বলছে আলো আঁধারি ভাষা। তার কারণ চর্যার ভাষা আধেক স্পষ্ট আধেক অস্পষ্ট, অর্থাৎ চর্যাপদের ভাষাকে কিছুটা বোঝা যায় আর কিছুটা বোঝা যায় না। তার কারণ চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন।
অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষার যে রূপ, সেই রূপে চর্যাপদ রচিত হয়েছিল। এই জন্যই চর্যাপদের ভাষার নাম আছে, সেটার নাম কি? সন্ধ্যা ভাষা। সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান। আবার অনেকে এটাকে বলছে আলো আঁধারি ভাষা, তার কারণ চর্যার ভাষাকে কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। আচ্ছা, যাই হোক, এই চর্যাপদ আবিষ্কার করলো কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। তিনি কোথার থেকে আবিষ্কার করলেন? অর্থাৎ আবিষ্কারের স্থান নেপালের রাজদরবারের লাইব্রেরি বা গ্রন্থাগার থেকে। এবার তিনি কবে আবিষ্কার করলেন? উনিশশো সাত খ্রিস্টাব্দে। রচনাকাল কিন্তু দশম থেকে দ্বাদশ শতকের মধ্যবর্তী সময়ে, কিন্তু আবিষ্কার অনেক পরে, উনিশশো সাত খ্রিস্টাব্দে। এবার আবিষ্কার হলো। এবার আবিষ্কার হওয়ার পরে এটা প্রকাশিত হলো। প্রকাশিত হলো কোথার থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। আর প্রকাশের সময় হচ্ছে কি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। অর্থাৎ আবিষ্কারের কাল হচ্ছে উনিশশো সাত আর প্রকাশের কাল হচ্ছে উনিশশো ষোলো, মানে নয় বছর পরে। যখন এটা প্রকাশিত হয় তখন এর নাম কি ছিল? তখন এর নাম ছিল হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এই চর্যাপদের বিষয় কি? বিষয় হচ্ছে, যেহেতু চর্যাপদ আবিষ্কার হয়েছে কোন জায়গার থেকে? নেপালের রাজদরবারের লাইব্রেরি বা গ্রন্থাগার থেকে, নেপাল। তাই চর্যাপদের বিষয়বস্তু কি? বৌদ্ধ সহজিয়া ধর্ম সম্প্রদায়ের ধর্মীয় তত্ত্ব ও গূঢ় সাধনার কথা। চর্যাপদের বিষয়বস্তু কি? বৌদ্ধ সহজিয়া ধর্ম সম্প্রদায়ের ধর্মীয় তত্ত্ব ও গূঢ় সাধনার কথা। অর্থাৎ বৌদ্ধ সহজিয়া ধর্ম সম্প্রদায়ের গুরুরা, অর্থাৎ ধর্মীয় ব্যক্তিরা, তারা দেখিয়েছে যে সাধনার মাধ্যমে কিভাবে মুক্তি লাভ করা যায় এবং কিভাবে গুরুর দেখা পাওয়া যায়। যখন চর্যাপদ আবিষ্কৃত হলো তখন আমরা চর্যাপদে মোট সাড়ে ছেচল্লিশটি পদ পাই। মোট পদকর্তা, মোট পদকর্তা বলতে অর্থাৎ এই চর্যাপদে মোট কতজন কবি ছিল? কবিকে পদকর্তা বলা হতো। কতজন? চব্বিশ জন। তার মধ্যে প্রথম পদকর্তা, প্রথম পদকর্তা মানে লুইপা। দ্বিতীয় পদকর্তা অর্থাৎ সর্বকনিষ্ঠ হচ্ছে কাহ্নপা। যদি বলে প্রথম না বলে বললো আদি পদকর্তাকে, তাহলে লুইপা। আর সর্বশেষ পদকর্তাকে কাহ্নপা।
এবার চর্যাপদে যে রাগ আমরা পাই, অর্থাৎ যে রাগ রাগিনীতে চর্যাপদ রচিত হয়েছিল সেটার নাম হচ্ছে মল্লার রাগ। কেন চর্যাপদ হচ্ছে কি কবিতার আকারে লেখা, তাহলে রাগ আছে, এই রাগ হচ্ছে মল্লার। ছন্দ আছে, ছন্দ কি? মাত্রাবৃত্ত ছন্দ আর পাদাকুলক ছন্দ। এবার এই চর্যাপদ যখন লেখা হয় তখন বাংলায় রাজত্ব করতেন কারা? পাল বংশের রাজারা। পাল বংশের রাজাদের আমলে এই চর্যাপদ রচিত হয়েছিল। এবার হচ্ছে যে সংস্কৃত ভাষায়, এটা তো বাংলা ভাষায় চর্যাপদ লেখা হয়, এবার সংস্কৃত ভাষাতেও একজন চর্যাপদ লেখেন, তার নাম কি? মুনিদত্ত। আবার চর্যাপদটা তিব্বতী ভাষাতেও অনুবাদ হয়েছিল, কে করেছিল? কীর্তিচন্দ্র। আর এই তিব্বতী অনুবাদটির আবিষ্কারক কে ছিলেন? প্রবোধচন্দ্র বাগচি। তাহলে আমরা এই ভিডিওতে তুলে ধর তুলে ধরা তাহলে আমি এই ভিডিওতে তুলে ধরলাম প্রাচীন যুগের সাহিত্যিক নিদর্শনের বিবরণ, অর্থাৎ চর্যাপদের বিবরণ। আজকে এটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন ও তার বিবরণ আলোচনা করব।